আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানের শপথ গ্রহণ। ব্রাহ্মণবাড়িয়ায় সরাইলে বাস চাপায় প্রাইভেট কারের দুজন নিহত। ইয়াসের খান চৌধুরী প্রতিমন্ত্রী হয় নান্দাইলে আনন্দের বন্যা। হোসেনপুরে 2 ঘন্টার ব্যবধানে শ্বশুর জামাইয়ের মৃত্যু। মার্কিন যুদ্ধজাহাজ ডুবিয়ে দেওয়ার হুমকি দিলেন খামেনি। নতুন ক্রীড়া প্রতিমন্ত্রী আমিনুল হককে অভিনন্দন জানালো বিসিবি। এবার সিটি ল্যাব বিস্তারিত সংবাদ। দেশের ১১তম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমান। আজ বিকেল ৪টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তাকে শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। শপথ গ্রহণ অনুষ্ঠানে দক্ষিণ এশীয় বিভিন্ন দেশের প্রতিনিধি সহ বিপুল সংখ্যক দেশি ও বিদেশি অতিথি অংশগ্রহণ করেন। এবার বঙ্গভবনের পরিবর্তে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার সদস্যদের শপথ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর আগে সকালে জাতীয় সংসদ ভবনে নবনির্বাচিত এমপিদের শপথ পড়ান প্রধান নির্বাচন কমিশনার MAM Nasir Uddin. প্রসঙ্গত, গত ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে জয় পায় বিএনপি। নির্বাচন কমিশনের গেজেট অনুযায়ী ২৯৭টি আসনের মধ্যে বিএনপি ২০৯টি এবং জামায়াতে ইসলামী ৬৮টি আসনে জয়লাভ করেছে। এছাড়া জাতীয় নাগরিক পার্টি ৬টি এবং স্বতন্ত্র প্রার্থীরা ৭টি আসনে জয়ী হয়েছে। এবার সেফরন ডিলার স্থানীয় সংবাদ। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে বাসচাপায় প্রাইভেট কারের দুজন নিহত হয়েছে। এই দুর্ঘটনায় প্রাইভেট কারে থাকা আরও তিনজন আহত হয়েছে। আজ দুপুরে ঢাকা সিলেট মহাসড়কের সরাইলে উপজেলার শাহবাজপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন নরসিংদী জেলার শিবপুর উপজেলার সৈয়দনগর গ্রামের আমজাদ হোসেন ও তার মা হাসিনা বেগম। আহতরা হলেন আমজাদ হোসেনের ছেলে চাঁদ, ছেলে হৃদয় এবং একই গ্রামের নীলুফা। সরাইল খাটিহাতা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহাঙ্গীর আলম জানান, দুপুরের দিকে মহাসড়কের সরাইল উপজেলার শাহবাজপুর প্রথম গেট এলাকায় ময়মনসিংহ পরিবহনের একটি যাত্রীবাহী বাস ও বিপরীত দিক থেকে আসা একটি প্রাইভেট কারের মধ্যে সংঘর্ষ হয়।
এতে প্রাইভেট কারে থাকা ৫ জন গুরুতর আহত হন। পরে স্থানীয় লোকজন তাদেরকে উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে নেয়ার পথে চালকসহ দুজন মারা যান। আহত তিনজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহতদের মরদেহ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। বাবার সেই স্মৃতি বিজড়িত আসনে ধানের শীষের রাজকীয় বিজয় নিশান উড়িয়ে সংসদ সদস্য হিসেবে অভিষেক হতে না হতেই বড় চমক দেখালেন ইয়াসের খান চৌধুরী। প্রথমবার নির্বাচন করেই বাজিমাত করেছেন তিনি। তার মেধা, যোগ্যতা ও বিশ্বমানের অভিজ্ঞতার স্বীকৃতিস্বরূপ তাকে নবগঠিত সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এর প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব প্রদান করা হয়েছে। ময়মনসিংহের নান্দাইল আসনের এই তরুণ সংসদ সদস্য এবং উপজেলা বিএনপির আহ্বায়কের এমন সাফল্যে এখন উল্লাসে ভাসছে পুরো নির্বাচনী এলাকা। সাধারণ ভোটার থেকে শুরু করে দলীয় নেতাকর্মীদের মধ্যেই বইছে আনন্দের জোয়ার। ইয়াসির খান চৌধুরী কেবল একজন রাজনীতিবিদ নন, তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ। তিনি দীর্ঘ সময় লন্ডনে বিশ্বখ্যাত সংবাদ মাধ্যম বিবিসির টেলিভিশন নেটওয়ার্কের তথ্য প্রযুক্তি বিভাগে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। বিদেশের মাটিতে উজ্জ্বল কেরিয়ার গড়ার অবারিত সুযোগ থাকা সত্ত্বেও নারীর টান এবং প্রয়াত বাবার অসম্পূর্ণ স্বপ্ন বাস্তবায়নে তিনি দেশে ফিরে আসেন। হোসেনপুরে ২ ঘণ্টার ব্যবধানে শ্বশুর জামাইয়ের মৃত্যু। হোসেনপুর উপজেলার ২ ঘণ্টার ব্যবধানে শ্বশুর ও জামাইয়ের মৃত্যু হয়েছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার আড়াইবাড়িয়া ইউনিয়নের ভরুয়া গ্রামের মৃত ইউনুস আলীর ছেলে মোহাম্মদ আব্দুল করিম শ্বাসকষ্টজনিত সমস্যায় কয়েকদিন আগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন। আজ সকাল ৭টার দিকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। শ্বশুরের মৃত্যু সংবাদ শুনে একই গ্রামের মৃত মহরুদ্দিনের ছেলে ও আব্দুল করিমের মেয়ের স্বামী মোহাম্মদ হীরা মিয়া হৃদরোগে আক্রান্ত হন, পরে তিনি মারা যান। একই পরিবারে দুজনের পরপর মৃত্যুতে এলাকায় গভীর শোকের সৃষ্টি হয়েছে। আড়াইবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ খুরশিদ উদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ওমানের মধ্যস্থতায় সুইজারল্যান্ডের জেনেভায় ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পরোক্ষ পরমাণু আলোচনা পুনরায় শুরু হয়েছে। ঠিক সেই মুহূর্তে ওয়াশিংটনকে কঠোর হুঁশিয়ারি দিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। আজ তেহরানে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি হুমকি দিয়ে বলেন, পারস্য উপসাগরে মোতায়েন করা মার্কিন যুদ্ধজাহাজগুলো মুহূর্তেই সাগরের তলদেশে পাঠিয়ে দেওয়ার ক্ষমতা রাখে ইরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ্বের শক্তিশালী সেনাবাহিনী দাবির প্রেক্ষিতে খামেনি বলেন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাহিনীও এমন এক চড় খেতে পারে যা থেকে তারা আর কখনোই সেরে উঠবে না।
ওয়াশিংটন যুদ্ধজাহাজ পাঠিয়ে ইরানকে ভয় দেখাতে চাইছে উল্লেখ করে তিনি বলেন, যুদ্ধজাহাজ অবশ্যই একটি বিপজ্জনক যন্ত্র, তবে এর চেয়েও বিপজ্জনক হলো সেই অস্ত্র যা এই জাহাজকে ডুবিয়ে দিতে পারে। এবার জাপান এডুকেশন বিডি খেলার খবর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পাওয়ায় মোহাম্মদ আমিনুল হককে আন্তরিক অভিনন্দন জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সাবেক এই জাতীয় ফুটবলার ও অধিনায়কের নতুন এই দায়িত্ব গ্রহণকে দেশের ক্রীড়াঙ্গনের জন্য একটি ইতিবাচক এবং গুরুত্বপূর্ণ মোড় হিসেবে দেখছে বোর্ড। বিসিবি আজ এক বিবৃতিতে জানায়, মাঠের লড়াইয়ে আমিনুল হকের নেতৃত্বে একসময় দেশের তরুণ ক্রীড়াবিদ ও সমর্থকদের দারুণভাবে অনুপ্রাণিত করেছিল। জাতীয় ফুটবল দলের সাবেক এই সফল অধিনায়কের হাত ধরে ক্রীড়া প্রশাসনের এই শীর্ষ পদে একজন অভিজ্ঞ খেলোয়াড়ের আসা ক্রীড়া সংশ্লিষ্ট সবার জন্য আনন্দের খবর। সর্বোচ্চ পর্যায়ের প্রতিযোগিতামূলক খেলার অভিজ্ঞতা মাঠের বাইরেও ক্রীড়া উন্নয়নে বড় ভূমিকা রাখবে বলে বিশ্বাস করেন বিসিবি। দর্শক, সংবাদ শেষ করার আগে মেপল ইন্টারন্যাশনাল স্কুল শিরোনামগুলো আরও একবার। বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানের শপথ গ্রহণ। ব্রাহ্মণবাড়িয়ায় সরাইলে বাস চাপায় প্রাইভেট কারের দুজন নিহত। ইয়াসের খান চৌধুরী প্রতিমন্ত্রী হয় নান্দাইলে আনন্দের বন্যা। হোসেনপুরে 2 ঘন্টার ব্যবধানে শ্বশুর জামাইয়ের মৃত্যু। মার্কিন যুদ্ধজাহাজ ডুবিয়ে দেওয়ার হুমকি দিলেন খামেনি। নতুন ক্রীড়া প্রতিমন্ত্রী আমিনুল হককে অভিনন্দন জানালো বিসিবি। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।